তিনটি রোগ হলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে মোহাব্বত করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন।
হলে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে বড় ভালোবাসেন, আল্লাহ তাআলা আপনাকে মহব্বত করেন, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন।
এই তিনটি রোগ যদি হয় আমরা কেউ মন খারাপ করব না, আমরা কেউ ভেঙে পড়ব না, হতাশ হব না, নিরাশ হব না।
এই তিনটি রোগ যদি হয় আমরা কেউ মন খারাপ করব না, আমরা কেউ ভেঙে পড়ব না, হতাশ হব না, নিরাশ হব না।
এই তিনটি রোগ যাদের হবে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত মোহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত ভালোবাসেন।
এই তিনটি রোগ যাদের হবে বুঝতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত মহব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অত্যন্ত ভালোবাসেন।
কাজেই ভাইয়েরা আমার, আমরা যখন অসুস্থ হয়ে যাই আমাদের মন বড় খারাপ হয়ে যায়, আমরা যখন অসুস্থ হয়ে যাই আমাদের মন মেজাজ নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাকে গালিগালাজ করি।
কাজেই ভাইয়েরা আমার, আমরা যখন অসুস্থ হয়ে যাই আমাদের মন বড় খারাপ হয়ে যায়, আমরা যখন অসুস্থ হয়ে যাই আমাদের মন মেজাজ নষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলাকে গালিগালাজ করি, কিন্তু না, এই কাজটা করা যাবে না।
কিন্তু না, এই কাজটা করা যাবে না। তিন প্রকার অসুস্থতা এরকম আছে যে অসুস্থতাগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মোহাব্বত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
তিন প্রকার অসুস্থতা এরকম আছে যে অসুস্থতাগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুহাব্বত করেন, রব্বুল আলামিন আপনাকে ভালোবাসেন।
তিন ধরনের রোগ হলে বুঝবেন।
তিন ধরনের রোগ বুঝবেন।
এক নাম্বার, অনেকে আছে যাদের সর্দি জ্বর লেগেই থাকে,
এক নাম্বার, অনেকে আছে যাদের সর্দি জ্বর লেগেই থাকে,
যাদের সর্দি জ্বর সব সময় লেগেই থাকে,
যাদের সর্দি জ্বর সবসময় লেগেই থাকে,
সর্দি জ্বর ভালো হয় না, সারা বছর সর্দি জ্বর লেগে থাকে, সারা বছরই তার সর্দি জ্বর, খালি অসুস্থতা অসুস্থতা।
সর্দি জ্বর ভালো হয় না, সারা বছর সর্দি জ্বর লেগে থাকে, সারা বছরই তার সর্দি জ্বর, খালি অসুস্থতা অসুস্থতা।
এই অসুস্থ ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তখন তার দোয়া মুনাজাতগুলো কবুল করে নেয়।
অসুস্থ ব্যক্তি যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তখন তার দোয়া মুনাজাত কবুল করে নেয়।
কাজেই ভাইয়েরা আমার, সর্দি জ্বর যাদের হবে তারা বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে চান, মাফ করতে চান।
কাজেই ভাইয়েরা আমার, সর্দি জ্বর যাদের হবে তারা বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করতে চান, মাফ করতে চান।
নবীরও 14 দিন জ্বর থেকে তারপর তিনি ইন্তেকাল করেছেন।
নবীরও 14 দিন জ্বর থেকে তারপর তিনি ইন্তেকাল করেছেন।
অতএব জ্বর আমাদের হলে না শুকরিয়া করব না।
অতএব জ্বর আমাদের শুকরিয়া করব না।
দুই নাম্বার, চুলকানি অ্যালার্জি।
2 নাম্বার, চুলকানি অ্যালার্জি।
চুলকানি অ্যালার্জি লেগেই থাকে, ওষুধ খেতে খেতে যান শেষ, আবার খায় আবার বলা হয়, খায় আবার হয়।
চুলকানি অ্যালার্জি লেগেই থাকে, ওষুধ খেতে খেতে যান শেষ, আবার খায় আবার খায় আবার হয়।
ভাইয়েরা আমার, এই অ্যালার্জি যাদের লেগেই থাকে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে অত্যন্ত ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে চান।
ভাইয়েরা আমার, এই অ্যালার্জি যাদের লেগেই থাকে বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে চান।
সর্বশেষ চোখ উঠা, এই তিনটা রোগ যাদের হবে বুঝবেন আল্লাহ আপনাকে খুব ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে চায়।
সর্বশেষ চোখ উঠা, তিনটা রোগ যাদের হবে বুঝবেন আল্লাহ ভালোবাসে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে চান।
কাজেই এই তিনটি রোগ আমাদের হলে আমরা নাশুকরিয়া করব না, আমরা মন খারাপ করব না।
কাজে তিনটি রোগ আমাদের হলে আমরা নাশুকরিয়া করব না, আমরা মন খারাপ করব না।
এই তিনটি রোগ এর মাধ্যমে আপনি ক্ষমা পেয়ে যেতে পারেন।
এই তিনটি রোগ এর মাধ্যমে আপনি ক্ষমা।